ছাত্রদলের জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার নেতা মোহাম্মদ জোবায়েদ হোসেন হত্যাকাণ্ডের ঘটনায় প্রধান সন্দেহভাজন মাহির রহমানকে পুলিশে সোপর্দ করেছেন তার মা রেখা আক্তার। আজ সোমবার সকালে তিনি নিজে বংশাল থানায় গিয়ে ছেলেকে পুলিশের কাছে দিয়ে আসেন বলে তাদের একজন স্বজন জানিয়েছেন। আজ সন্ধ্যায় মাহিরের খালু ইমরান শেখ প্রথম আলোকে বলেন, খুনের ঘটনায় মাহিরের সম্পৃক্ততা পেলে গতকাল রাত তিনটার দিকে পুলিশ আমাকে ধরে নিয়ে যায়। এই খবর পেয়ে মাহিরের মা রেখা আক্তার সোমবার সকাল সাতটার দিকে মাহিরকে নিয়ে বংশাল থানায় পুলিশের কাছে হস্তান্তর করে। সম্পৃক্ততা না পেয়ে ভোর ছয়টার দিকে পুলিশ আমাকে ছেড়ে দেয়। মাহিরকে তার মা থানায় সোপর্দ করেছেন, এই তথ্য স্বীকার করেনি পুলিশ। তবে এই হত্যাকাণ্ডে মাহিরসহ তিনজনকে গ্রেফতার করা হয়েছে বলে পুলিশের লালবাগ বিভাগের অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ আমিনুল কবির তরফদার জানিয়েছেন। তিনি প্রথম আলোকে বলেছেন, আমরা এই হত্যার রহস্য উদ্ঘাটন করেছি, শিগগিরই তা জানানো হবে। গতকাল রোববার রাতে পুরান ঢাকার আরমানিটোলার একটি ভবনের সিঁড়ি থেকে জোবায়েদের রক্তাক্ত মরদেহ উদ্ধার করে পুলিশ। তার গলায় ছুরিকাঘাতের চিহ্ন ছিল। জোবায়েদ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দুই হাজার উনিশ থেকে বিশ শিক্ষাবর্ষের পরিসংখ্যান বিভাগের শিক্ষার্থী ছিলেন। তিনি ছাত্রদলের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শাখার আহ্বায়ক কমিটির সদস্য ছিলেন।